গতকালকে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব, ধর্মীয় উৎসব দুর্গাপূজা গেল এবং দুর্গাপূজার দশমীর মাধ্যমে সারা দেশের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের বড় উৎসবের সমাপ্তি ঘটল। কেমন হলো বা কেমনভাবে উদযাপন করলেন আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বীরা, সেটুকু একটু দেখা যাক। আমি প্রথম থেকেই খুব উদ্বিগ্ন ছিলাম যখন ধরেন এই যে ধর্মীয় উৎসবগুলো, ধর্মীয় উৎসবগুলোতে কড়া নিরাপত্তায়, পুলিশি পাহারায় আসলে ধর্মীয় উৎসব হয় না, বা অন্য যে কোনো উৎসবই ধরুন ধরুন যখন থেকে পহেলা বৈশাখের আগে পেছনে বা পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা হয়, সেই মঙ্গল শোভাযাত্রার আগে পেছনে বা ডানে বামে যখন থেকে পুলিশের ব্যারিকেড, পুলিশের নিয়ন্ত্রণে বা পুলিশের নিরাপত্তার চাদরের মধ্য দিয়ে যখন উৎসবটা পালন করা হয়, তখন আসলে সেই পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার সৌন্দর্য দিন দিন কমতে শুরু করে, মানুষের সমাগম কমতে শুরু করে। এগুলো উৎসব, এই উৎসবগুলো আসলে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়ে বা নিরাপত্তার অজুহাতে এই উৎসবগুলোকে নিয়ন্ত্রণ করা একরকমের উৎসবগুলোকে মেরে ফেলা বা হত্যারই সামিল। বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর থেকে যত সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন হয়েছে, এরপরে তাদের বাড়ি ঘরে জ্বালায় দেওয়া, পুড়িয়ে দেওয়া, এবং গত মাসেও আপনারা জানেন যে দুজন নিম্নবিত্ত দুজন মানুষের ঘর, দুজন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। দিনাজপুরে এক ইয়েকে হত্যা করা হয়েছে। সুতরাং এই যে দিনের পর দিন সংখ্যালঘুদের নির্যাতন, নিপীড়ন এবং তাদের যে উৎসবগুলো রয়েছে, ধরেন আমাদের যে এখানে দুর্গাপূজা গেল, তার দুর্গাপূজা বাদেও যদি অন্য ধর্মাবলম্বীদের যদি চীবরদান, বৌদ্ধদের বা খ্রিস্টানদের বড়দিন, এই যে উৎসবগুলো, এই উৎসবগুলো আসলে পুলিশি পাহারায় বা নিরাপত্তার চাদরে ঢেকে দিয়ে এই এইসব উৎসব আসলে উৎসবের আর থাকে না। ধরেন আমাদের এই যারা সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন বা আমাদের যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তারা কি এই দেশের স্বপ্ন নিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? তারা স্বপ্ন দেখেছিলেন একটা অসাম্প্রদায়িক, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের, এবং সেই রাষ্ট্রের নিশ্চয়তা দিতে পুরোপুরি সব সরকারই মোটামুটি ব্যর্থ হয়েছে। তারা কেউই এই সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা দিতে কেউই পারেনি। মোটা দাগে যদি একটু তুলনামূলকভাবে যদি দেখেন, তাহলে সেই জায়গায় আওয়ামী লীগ কিছুটা চেষ্টা করেছে, বা আওয়ামী লীগের আমলেও কিন্তু অন্যান্য যে উৎসব, যেমন পয়লা বৈশাখের কথা বললাম, সেই পয়লা বৈশাখকে সীমিত করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ হলো আওয়ামী লীগের আমলে যখন মঙ্গল শোভাযাত্রা থেকে শুরু করে এই ধরনের উৎসব, আনন্দ, পার্বণ এগুলো তো যখন উৎসবমুখর পরিবেশে পালন করা হতো, তখন এখন যারা ক্ষমতার নিয়ন্ত্রণের আশেপাশে বা ক্ষমতায় রয়েছেন জামাতে ইসলাম, তারা তখন এক ধরনের কুৎসা রটাতো, একটা ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে তারা এই ধরনের উৎসবকে সীমিত করা, এই এই ধরনের উৎসবে নানান সময় নানান ধরনের আস্ফালন দেওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে এই উৎসব, আনন্দ, পার্বণ বা ধর্মীয় উৎসবগুলোকে এক ধরনের ট্যাগিং করা হতো। হুম এখন আবার দেখছি যে এরাই এখন ক্ষমতায় থেকে এরা আবার এই বিষয়গুলো নিয়ে খুব সুন্দর সুন্দর বুলি আওড়াচ্ছেন, খুব সুন্দর সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন। এখন আবার সব তাদের কাছে জায়েজ হয়ে গেছে। এখন ধর্মীয় আর কোনো বাধা বিপত্তি তারা দেখছেন না। কিন্তু ওই সময় আওয়ামী লীগ এদের কারণেই কিন্তু মূলত এই উৎসবগুলো যতটা করেছে তার চেয়ে ভালো করে আরও করা যেত, তার চেয়ে তার চেয়ে আরও বেশি অংশগ্রহণমূলক, তার চেয়ে বেশি আরও উৎসবমুখর পরিবেশে করা যেত। কিন্তু এই অংশের কারণে সেটা আওয়ামী লীগ করতে পারেনি। এখন আবার তারা দেখেন ক্ষমতায় আসার পরে তারা আবার নতুন করে বয়ান তৈরি করছে, নতুন করে রাজনৈতিক বিভিন্ন উৎসের বিভিন্ন তথ্য তারা উৎপাদন করছে। এবং সবচেয়ে বড় কথা, এই রাষ্ট্রের যে পত্তন, এই রাষ্ট্রের যে সৃষ্টি, সৃষ্টি সৃষ্টির জায়গায় যদি আপনি যান তাহলে তখন দেখবেন মহান মুক্তিযুদ্ধে এই বঙ্গবন্ধুর যে অবদান এবং তার যে জার্নি, তার জীবনের মেজরিটি অংশ, সবচেয়ে বড় অংশ বা সবচেয়ে সোনালী দিন যেগুলো বলি বা যৌবনের যে উত্তাপ সময়, সেই সময়গুলো তাকে কারাগারের কাটাতে হয়েছে শুধুমাত্র এই পাকিস্তানিদের আমলে তার বিরোধিতা করে তিনি বাংলাদেশের মানুষের স্বাধীনতা চেয়েছিলেন বলে। এখন প্রশ্ন হচ্ছে, এখন কেউ কেউ এই বঙ্গবন্ধুর ভূমিকা নিয়ে, মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ভূমিকা নিয়ে পর্যন্ত কথা তুলছে, আওয়ামী লীগের ভূমিকা নিয়ে পর্যন্ত কথা তুলছে। এই যে নতুন নতুন ন্যারেটিভ তারা কোথা থেকে যে নিয়ে আসছে এবং এগুলো যে কতটা হাস্যকর শুনলে, এবং ইতিহাস তারা কিভাবে নতুন করে মানে বিকৃত করে কিভাবে আবার আরেকদিকে ডিরেকশন করছে, সেটা কিন্তু খুবই সুস্পষ্ট। আপনি যদি মহান মুক্তিযুদ্ধে বা বঙ্গবন্ধু বা মুক্তিযোদ্ধাদের বা মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার দিকে তাকান, তাহলে দেখবেন বঙ্গবন্ধু থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের সেই সময়কার যারা ছিলেন তাদের প্রত্যেকেই একটা জন আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশ হবে একটা সেকুলার রাষ্ট্র। কারণ ধর্মের ভিত্তিতে কিন্তু রাষ্ট্র পৃথক হয়ে গেছে আগেই পাকিস্তান, ভারত।
আর বাংলাদেশ তখন মধ্যপন্থার দেশ হিসেবে, বাংলাদেশ একটা ধর্মনিরপেক্ষ এবং একটি সহনশীল মধ্যপন্থার দেশ হিসেবে কিন্তু বাংলাদেশের উত্থান ঘটে। সেই বাংলাদেশের যিনি স্রষ্টা বা বাংলাদেশের যিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু একটি কথা বলেছিলেন যে যে আমার দেশে আমার দেশের মানুষ যে যার যার ধর্ম নির্বিঘ্নে চিত্তে উৎসবমুখর পরিবেশে পালন করবে। এর চেয়ে ধর্মনিরপেক্ষতার আর কোনো পরিষ্কার ভাষা হয় না, এর চেয়ে ধর্মনিরপেক্ষতার আর কোনো সংজ্ঞায়ন হয় না। এবং সেই কথার ভিত্তিতেই কিন্তু আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা রাখা হয়েছিল। সেটা মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার প্রতিশ্রুতির মাধ্যমেই কিন্তু আমাদের মহান সংবিধানে সেই বক্তব্য ধর্মনিরপেক্ষতা রাখা হয়েছিল। আরেকটি কথা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে কলকাতার যুগান্তরকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমি আমার দেশে একটি ধর্মনিরপেক্ষতার চারা রোপণ করে গেলাম, এই চারা কেউ যদি ছিঁড়তে চায় বা কেউ যদি উৎপাটন করতে চায়, কেউ যদি তুলে ফেলতে চায়, তাহলে জাতি হিসেবে বা রাষ্ট্র হিসেবে বাংলাদেশ তার অস্তিত্বের সম্মুখে পড়বে। সেটি আমরা দেখলাম চব্বিশের পাঁচই আগস্টের পরে নতুন করে যারা সংস্কার সংস্কার করে দীর্ঘ দেড় বছর ধরে চিল্লাচ্ছে, তারা এখন সেই ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে বাতিল করে দিতে চায়। আর ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে বাতিল করে দিয়ে এমনি রাষ্ট্রে সংখ্যালঘুদের তাদের উৎসব, পূজা পার্বণ, চীবরদান কিংবা বড়দিন কিংবা pohela Boishakh, এই ধরনের উৎসবগুলো দিন দিন সীমিত হয়ে যাচ্ছে। এমনি এই এই উৎসবগুলো দিন দিন আমাদের কাছে নিরাপত্তার বলয়ে একদম সীমিত হয়ে আসছে। হ্যাঁ, আগে যখন সারা রাত উৎসব হতো, এখন সেখানে সন্ধ্যা লাগলেই সেগুলো সব বন্ধ। তো ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে আপনি কিভাবে এই সংখ্যালঘু সম্প্রদায়, এই যে দুর্গাপূজা, এই নানান ধরনের যে উৎসব তাদের রয়েছে, এই উৎসব কিভাবে নিশ্চয়তা দেবেন, কিভাবে নিরপেক্ষ নিরাপত্তা দিবেন, কিভাবে তারা উৎসবমুখর পরিবেশে তারা পালন করবে, যেখানে আপনাদের তাদের সংবিধানে যে তাদের রাইট, সংবিধানে তাদের দেওয়া যে মহান মুক্তিযুদ্ধের প্রতিশ্রুতি, সেটাই যেখান থেকে আপনার কেড়ে নিচ্ছেন সংবিধান থেকে সংস্কারের নামে, তারপরে কিভাবে রাষ্ট্র এই বিষয়গুলো তাদেরকে নিরাপত্তা দেবে? যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পেয়েছেন দুর্গাপূজায় অসুরের মুখাবয়বে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি নিয়ে আসা হয়েছে। এগুলো কিন্তু এমনি এমনি করা হয়নি। যারা এখান থেকে যে হিন্দুরা নিপীড়িত হয়ে তাদের ঘর বাড়ি জ্বালাও পোড়াও হত্যার শিকার, নির্যাতনের শিকার হয়ে তারা ভারতে গেছেন, যাওয়ার পরে তারা কিন্তু এটা করতে বাধ্য হয়েছেন। এটা যেমন না যে তারা মোকারি বা মানে খেলাচ্ছলে করেছেন সেরকম না, এটা তারা বাধ্য হয়েই তাদের অধিকার আদায়ের একটা চিহ্নস্বরূপ তারা কিন্তু অসুরের এই মূর্তির জায়গায় ইউনূসের মূর্তি প্রতিস্থাপন করেছে। সমাজে এগুলোর ব্যাপক প্রভাব আছে। সুতরাং এই ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে বাদ দিয়ে যে রাষ্ট্র কায়েম করার আপনারা চেষ্টা করছেন, সেটা এক ধরনের মুনাফিকি, সেটা এক ধরনের প্রতারণা, এবং সেই প্রতারণার শিকার আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে সব স্তরের মানুষই মোটামুটি হয়ে গেছেন। এবং সেটা এখন মানুষ বুঝতে পেরেছে বলেই এখন অসুরের জায়গায় ইউনূসের মূর্তি প্রতিস্থাপন করা হচ্ছে। এবং আরও সবচেয়ে বড় বিষয় যেটা হলো যে এই বাংলাদেশের মানুষ সম্প্রীতির মানুষ, এই বাংলাদেশের মাটি সম্প্রীতির মাটি, এই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বাঙালি বা মুসলমানদের যেরকম আত্মত্যাগ, রক্তদান, হ্যাঁ, সব নির্যাতন শিকার সবকিছু আছে, ঠিক একইভাবে আরও বেশি বরং যদি তুলনামূলক যদি এ করেন, বিচার করেন, তাহলে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা তো নির্যাতনের শিকার হয়েছে হয়েছে, এমনকি তারা তাদের মাতৃভূমি, জন্মভূমি ভিটা, সেই জন্মভূমি মাটি ভিটা ছেড়ে তারা কিন্তু দেশান্তরিত হয়ে গেছে। এই কষ্ট ভোলার নয়। যারা প্রবাসে থাকে বা যারা দেশের বাইরে থাকে তাদেরকে একটু জিজ্ঞেস করে দেখবেন যে মাতৃভাষার, মাতৃভূমির দরদ কতটুকু, সেটা তারা করেছেন। বৌদ্ধ, খ্রিস্টান তারাও করেছেন। সুতরাং এই মহান মুক্তিযুদ্ধে তাদের প্রত্যেকের সমান অধিকার ছিল, তারা প্রত্যেকের এই রাষ্ট্রের সমান অধিকার প্রাপ্তির অধিকার রাখে, তারা প্রত্যেকেই এই রাষ্ট্রের নিরাপত্তার অধিকার রাখে। তাদের উৎসব, পূজা পার্বণ, বড়দিন, চিবরদান সব উৎসব তারা সমান অধিকারে, তারা নির্বিঘ্নে চিত্তে উৎসব মুখর পরিবেশে পালন করার অধিকার রাখে। সেটা কেড়ে নেওয়ার আমি আপনি কেউ নন। এবং যাদেরকে বিদেশ থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে সংবিধান সংস্কারের নামে, তাদেরও সেই অধিকার নেই। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।